কান মাগুর, কান মাগুর, বড় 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 বড়।
কান্নাকুর
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। WILD LIFE OF SUNDARBAN 2.0 তে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা আজও বেরিয়ে পড়লাম দিনের বেলা ফিশিং করতে, তাই তো?
একদম
একদম
আর আজকে কিন্তু চার নিয়ে যাচ্ছি, আর যে আমরা ঝমাঝম আমাদের বসি ফেলবো চার গেতে, তাই তো?
একদম।
একদম।
আজকেরা ইচ্ছা আছে যে আজকে তোমার বসিও দেবো, আর সেই সাথে কিন্তু আর একটা কিছু আছে, এখন বলবো না, তাই তো?
হ্যাঁ,
আজকে সারাটা দিন মোটামুটি এই বেরোচ্ছি। এখন কটা বাজে?
এখন 10টা।
10টা আর রাত 10টা।
এখন বাজে 10টা, আর সেই ফিরবো কিন্তু রাত 10টায়, তাই তো?
একদম।
একদম
তো চলো বেশি দেরি না করে আজকে ভিডিওটা এখান থেকেই
শুরু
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 করছি।
করছি।
করছি। বন্ধুরা আমাদের সমস্ত চার কিন্তু ঢালা হয়ে গেছে। আর এই দেখো চার, এইখানে রয়েছে লাল চিংড়ি, হরিণা, তারপরে সীতাবাটি, বিভিন্ন রকম চার, বাগদা, এই তো এখনো কিন্তু হরিণা জ্যান্ত রয়েছে দেখো।
বাগদা, টাইগার চিংড়ি, এগুলো হরিণা চিংড়িগুলো জানতো।
হ্যাঁ, হরিণাগুলো জ্যান্ত থাকে। এই হচ্ছে আজকের আমাদের টোটাল চার, আর এইগুলো হচ্ছে আমরা রানিং গাঁথবো, আর সেই ফাঁকে কিন্তু স্টার্ট দিয়ে দেবো। আজকে ইচ্ছা আছে যে মানে গোড়ার দিকে যাবো, বিদ্যার দিকে।
হ্যাঁ
চলো।
আগের তারিখ গেছিলাম মাতলায়, মাছ হলেও কিন্তু ভালো।
হ্যাঁ ভালো।
এই তারিখ যাবো হচ্ছে বিদ্যার গোড়ার দিকে।
নদীর কোথায় কি মাছ আছে একটু বুঝতে হবে,
হ্যাঁ, আর জেনে জোড়া লাঠি ভোলা পাইলাম, ওই দিকে যাবো, ভালো হবে না?
তাহলে ভালো হবে খালি আজকে। হ্যাঁ
হ্যাঁ
তুমি এই সীতাবাটিগুলো কাটিয়ে দাও, আর এই বড় বড় গুলো কাটিয়ে দেবা, আর আমি আর দাদা বসে পারবো গাঁততি, আর সেই ফাঁকে একটু স্টার্ট দিয়ে দেবা।
আচ্ছা ঠিক আছে। হুম আচ্ছা ঠিক আছে।
বাবা জাতি লাগবে, অনেক রাস্তা তো।
হ্যাঁ হ্যাঁ।
না না শুরু করো। বন্ধুরা বোট কিন্তু চলছে, আর সেই ফাঁকে কিন্তু চার গাতা চলছে। বসে পারলাম চার গাতি। দেখো মা দিস
ভাই, আমিও কিন্তু শুরু করলাম।
ও
মা মা গো, দিস দিস জয় মা।
হয়েছে এই লাশ।
এই যে লাস্ট বসছি। মা মা গো, দিস মা, জয় মা।
মা গো মা দিস এবার। লাশ।
বাহ,
হ্যাঁ তাহলে তিনজনে বসে গাইতে পারলাম।
গেঁথে ফেললাম।
একটা ছাওয়া জায়গা চলে আসি। বাবা প্রচুর গরম বাইরে আজকেরাও,
যেরকম গরম সেরকম রোদ।
এমনি তো তোমার তো শরীর খারাপ,
নাকে নাকে কথা হচ্ছে এই ঠান্ডা গরমে।
ঠান্ডা গরমে জ্বর আসে এমনি, অনেক চাপ।
তো কিছু করার নেই, চারও রয়ে গেছে আজকে অনেক চার।
হ্যাঁ, ও আশি টাশি যদি পাওয়া যায়, সময় যদি পাই।
দেখি যদি জায়গা বুঝি। হ্যাঁ পাওয়া যাবে। চলো এবার যাই বসিটা ঝাঁঝা ফেলা দেবো, বুঝলে?
চলো।
এক রানিং এ বন্ধুরা চলে এসেছি কিন্তু পুরো নদীর মাঝখানে, আর আমরা এখান থেকে বসি ফেলবো, তাই তো?
একদম।
একদম।
আর এইখানটা ভালো জায়গা, একদম বড় মাছ হওয়ার জায়গা। আমাগো
মা মাগো দিস, মা মাগো।
বাবা this this this.
বাবা তুমি ধরে দিয়ে কিন্তু, হ্যাঁ দেখে দেখে দাও।
হ্যাঁ, সোজা পল্টন।
আজকে চিংড়ি মাছের চার,
আবার লাল চিংড়ি,
লাল চিংড়ি, সব রকম হরিণা, আবার সীতাবাটি, সব রকম রয়েছে।
বাগদা, হরিণা, সীতাপাটি, ভ্যারাইটির চার।
হ্যাঁ
কাকু একদম ঠিক কানালে কানালে দেবা বড় মাছের দিকে।
বড় মাছ ধরতে হবে, লাঠি বলা,
ছেলে
জালি।
বড় মাথা গোটা কাই।
হ্যাঁ, ওইসব
হ্যাঁ এই তো, এই তো একদম ঠিক জায়গা দিয়ে যা।
গাছালটা খাওয়া দিতে হবে নাকি কাকা?
হ্যাঁ এরকম যাক, ভালোই যাচ্ছে। জলের টান আছে।
একদম শীতকাল এসে যাচ্ছে না?
এসে গেছে কুয়াশা হচ্ছে সকালবেলা, শীতকাল আছে চলতি।
হ্যাঁ, এটা হচ্ছে শরৎকাল।
দাও বাবা, বাই দাও, বাই দাও, বাই দাও, বাই দাও, দাও।
বেশ,
এই তো এই লাস্ট। এই বাহ, না দাও বাবা, বাই দাও, বাই দাও, দিয়ে দিলাম।
দাও
মা গো মা, মাছ this.
this this this.
বন্ধুরা বসি ফেলা হয়ে গেল, আর এবার যাবো হচ্ছে একটা কানায়, আর ছাওয়া জায়গা যে আমাদের হবে রান্না বান্না, তাই তো?
হ্যাঁ
একদিন একটু রান্না বান্না হলো, একটু হাসু তো বানাম কি।
হ্যাঁ, এই ছাই দাও।
দাও ভাই ছাওয়া যাও। বন্ধুরা আমরা কিন্তু একটা ছাওয়া জায়গা চলে এসেছি, আর এত সুন্দর জায়গা, একদিকে ছাওয়া একদিকে নদীর মানে হাওয়া লাগছে, তো দারুণ জায়গা।
হ্যাঁ
আর তার ভিতরে কিন্তু সোমবার বাজার থেকে নিয়ে এসেছিলাম একটা খাওয়ার জন্য দুপুরে ভেটকি মাছ।
একদম
এই দেখো সাইজ, দেখো শুধু ভেটকি মাছের
দারুণ সাইজ।
দারুণ সাইজ, মানে একদম
800 কত গ্রাম হয়েছে?
800 কত গ্রাম, ওই ধরো 800 গ্রামই।
হ্যাঁ,
হ্যাঁ,
তা 800 গ্রাম ভেটকি মাছ। আর আজকে তো আমরা কয়জন? পাঁচজন।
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 পাঁচজনে একদম পুষায় খাবো।
একদম।
কাকা তাহলে আমি মাছ কাটিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হুম, হ্যাঁ হ্যাঁ
আর তুমি যে ভাত ফাত বসায় দাও রান্না বান্না করতে কি।
হ্যাঁ হ্যাঁ, ভাতটা করো।
আর আমি কিন্তু ভাই বুঝলে এই একটু আশুদ পাবো।
হ্যাঁ হাসু
হ্যাঁ, চারা থেকে গেছে কিছু, তাহলে আমি একটু চারা গেতে আমি একটু আশুদ ফেলি, দেখি কি হয়।
ঠিক আছে তুমি।
তাহলে কাকা তুমি মাছটা কাটো, আমি ভাতটা বসিয়ে দিই।
হ্যাঁ ভাতটা বসায় দাও, ওই তো তারপরে আমিও মানে বাবু হাসুদ, আরেকটা আছে হাসুদ, বুঝলে?
হ্যাঁ আছে,
হ্যাঁ মাছটা কাটিয়ে দিই ঝপঝপ, আবার দুই ভাইতে হাসুদ পাবো, আর কাকা রান্না করবে ভিতরে কি দেবো।
ঠিক আছে।
এবার মাথা আলাদা করে কাটে না বাবা, সলিড মাছ একদম।
একদম জ্যান্ত মাছ না?
ঘেরে মাছ তাই না? ঠিক আছে পিস
হ্যাঁ, সুপার পিস।
ফোটাবে উঠাবে।
ভাই মাছ বাঁধিছে মনে হয় একটা ছোট।
ও বাদিছে,
হ্যাঁ ছোট একটা কি বাঁধিছে মনে হয়, কুটকুট কুটকুট
কাকা
ও
করতেছে।
ভেটকির সাথে সাথে কেটে দিতে হবে কাকা, ওদের না তো।
এই দেখো কোটে ভোলা,
ও ছোট বলা।
কাকা ছাড়াই কেটে দাও,
দেখো দাও ছাড়াই কাটি দাও।
হ্যাঁ হ্যাঁ কাটে দেবো। এই তো মাথাও হয়ে গেছে কাটা,
বসিতে ছাড়াই কেটে দাও।
খুটখুট খুটখুট করতেছে।
এই তো কোটা শুরু করে দেবো এক্ষুনি।
কাকা তেল গরম করবো, রানিং ভাজা হয়ে যাবে।
হ্যাঁ দাদা বাজাচ্ছে, আমি কাটতে বসে গেছি, যতক্ষণ কাটে দেবো। ভোলা ভাজা খাই নেবো। ভেটকি মাছ কাটা হয়ে গেছে, একটা প্লেট দাও। হ্যাঁ ধুয়ে দিচ্ছি। বন্ধুরা মাছ কেটে কিন্তু একদম ধুয়ে একদম কমপ্লিট। এই দেখো ভেটকি মাছ, আর এই দেখো সেই ভোলা মাছ ধরার সাথে সাথে কাটে একদম ধুয়ে দিছি।
ভোলা মাছ, বড় ভোলা
হ্যাঁ বড় ভোলা মানে বিরাট বড় ভোলা। কাকা ভাত হয়েছে প্রায়?
ও ভাত পেরায়।
ও ভাই নাও, ধরে নাও না, এবার রান্না করো।
হ্যাঁ রাখো।
এই যা বসে খাওয়া দাওয়া করবো, তারপরে যাবো বসে তুলতে। কি আয় এখন হাসু পাবো, আমিও পাবো, দাঁড়াও
একদম। আর এই আসুক বাদি দেখো
তোমার সে হাতটা কোথায় রাখিলে?
আছে, আমি পিছনে যাচ্ছি। বাদিছে দাদা?
বাদিছে, আমারটা চার খেয়ে গেছে, আমি আবার এই চার খেতে আবার ফেলবো।
হ্যাঁ স্যার খেয়ে গেছে, এই আছে তো।
দেখো
হ্যাঁ বড় ভোলা,
এই তো, বাহ, এটা আগেরটার থেকে বড়
হ্যাঁ
হ্যাঁ সাইজের ভোলা ধরে দিলাম না একদম।
তাহলে। হ্যাঁ
দেখো ধরে দিলাম তো বড় ভোলা।
হ্যাঁ
ঠিক আছে,
ধরো আমারটা চার খেয়ে গেছে আমি।
উঠবে উঠবে উঠবে, আবার দাও উঠবে।
বন্ধুরা তেল গরম হয়ে গেছে, এখন মাছ ভেজে নেবো।
মাছ ভাজা হয়ে গেছে বন্ধুরা, এবার তুলে নেবো।
ভালো ভাজা হয়েছে,
কটা ভাজা হয়েছে?
ভালো করে না ভাজলে আবার কোয়া কোয়া খাওয়া যাবে।
হ্যাঁ বন্ধুরা, মাছ ভাজা কমপ্লিট হয়ে গেল সব, এবার তুলে নেবো।
কড়া ভাজা।
হ্যাঁ একদম দারুণ ভাজা। এবার আলুগুলো ভেজে নেবো। বন্ধুরা আলু ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা, আদা কুচি। হ্যাঁ ভালো করে ভেজে নেবো মশলাটা। আলু আর মশলা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। বন্ধুরা ঝোল ফুটে গেছে, মাছ সব দিয়ে দেবো, ভেটকি মাছ। কাকা দিলাম সব।
ও হ্যাঁ, রান্না করো, খিদে লাগে গেছে
খিদে তো লাগিছে। আর খট্টর দেয়,
না? আর অনেক।
আর একটু ঢাকা দেবো। বন্ধুরা তরকারি কিন্তু হয়ে গেছে। কাকা কাঁচা লঙ্কা দিয়ে করলাম পুরো ফোন দেখছো সাদা মাটা।
ও ঠিক আছে, গরমের সময় এই ঠিক আছে।
হ্যাঁ
না এবার সামনে বেরোই, ওই যা খাবো বুঝলে।
হ্যাঁ
হ্যাঁ, এই জায়গায় ছায়া আছে, ওখানে বসে খাওয়া দাওয়া হোক।
বন্ধুরা বসে পড়লাম ভাত বাড়তি। ঠিক আছে না, তুমি তরকারি তুলে দাও বুঝলে। হ্যাঁ তরকারি তুলে দাও, আমি ভাত বাড়ি দিই, তাহলে হাতে হাতে হয়ে যাবে কি।
হ্যাঁ
এই দিয়ে আবার যাতে রানিং বসে তুলতে অনেকক্ষণ হয়ে গেছে না, চিংড়ি মাছ চাল না।
বন্ধুরা বসে পড়লাম তোমার ভেটকি মাছের প্লেন ঝোল একদম, আলু দিয়ে
একদম আলু দিয়ে
কাঁচা লঙ্কা দিয়ে।
কাঁচা লঙ্কা দিয়ে। ঠিক আছে, টেস্ট আছে ভালো।
দেখো ভাই, মাছ ছোট মাছ হলেও ঘেরের মাছ তো।
স্বাদ ভালো, ঘেরের মাছ না,
কি দেখো।
স্বাদ ভালো আছে।
হুম, ঘেরের মাছ স্বাদই ভালো লাগে।
হুম
সত্যি ভেটকি মাছ খুব সুন্দর।
দারুণ মাছ, দারুণ মাছ।
হুম আর রান্নাটা কিন্তু ভালো হয়েছে, সুন্দর রান্না হয়েছে।
কাঁচা লঙ্কার পুরো পাতলা ঝোল।
আর এই জায়গাটা হাওয়াও ভালো, আর ফিরফিরে হাওয়া।
হুম হুম
ঠিক আছে, না খাওয়া দাওয়াটা করে নি, তারপরে যাবো আমরা হচ্ছে বসে ছোলের ধারে।
হ্যাঁ হ্যাঁ, বাটা হয়ে গেছে,
দাদা ভাটা কিন্তু হয়ে গেছে কি? ভাটা হয়ে গেছে না, এবার তুলতে তুলতে কি না সন্ধে হয়ে যেতে পারে, সেই জন্য বেলা বেলা তুলে ফেলবো।
বেলায় বেলায় তুলে ফেলো।
না খাওয়া দাওয়া করে না। বন্ধুরা খাওয়া দাওয়া করে কিন্তু চলে এসেছি বসির ছোলের ধারে। আর ওই যে ছোল, আজকে হাওয়া আছে, স্রোতও আছে।
কাকু ঘুরে ধরো।
দেখি আগে ধরে দেখি টান কিরকম, যদি খুব টান থাকে তাহলে তো স্টার্ট দিতেই হবে কি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
এই
ঘুরে দাও, ঘুরে দাও, ঘুরে দাও, ঘুরে দাও।
ধরো, টান দাও, জল দিয়ে দিই।
দাও মাথায় জল দিয়ে দাও।
দাও, সারা নৌকো দিয়ে দাও।
বাবু This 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 this.
Ganga জল চলে আছে।
এই তো
দাও মা, প্রথম বসিতে মাছ দাও।
ভিডিওটা নিয়ে
পিঠে, হ্যাঁ দাঁড়াও, পিঠে পিঠে পিঠে
তুলে দাও, তুলে দাও, তুলে দাও, তুলে দাও।
না, প্রথম বসতে নেই, সারা তো পাই না। মাছ আসুক।
দাঁড়াও কাকা, পিঠে। হ্যাঁ
মাছ আছে বাবা।
এ খুশুন তোলো, খুশুন তোলো, দেখো কি মাছ, কি মাছ।
দাদা শোনাবো, শোনাবো, খোল ফাঁকা করো, খোল ফাঁকা করো।
খোল ফাঁকা করবো।
দেখো
তোলো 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 তোলো।
এই ধরে দিস নে।
ধরে ছাড়াও,
ধরো ধরো ধরো,
শোনাবো গো।
সোনা
প্রথমে বৌনি সোনাবাবু দিয়ে।
এই তো চলে আসো, চলে আসো।
ভালো সাইজ আছে।
সাইজ ভালো আছে,
হ্যাঁ
ঠিক আছে সাইজ।
একদম সুন্দর সাইজ।
প্রথম বহনি
বৌনি
দাদু সোনাবাবু দিয়ে বৌনি। হ্যাঁ সোনাবাবু দিয়ে বৌনি।
আছে, মাছ আছে।
তোলো তোলো।
মাছ আছে, তোলো কি মাছ দেখো দেখো।
হ্যাঁ
খুচুন দেবো নাকি?
না না,
হ্যাঁ ও
ও ইল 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 ইল।
না ধরে না, আস্তে ওই নৌকো খালি না।
আস্তে আস্তে ধরবো ধরবো।
আগে একটু ধরে নেবো।
সাপকো ফুটতেছে, সাপকো।
সাপকোপের বাজার।
বসি খুলে বের করা লাগছে ইল মাছ।
দা মাছ আছে,
তোলো তো, তোলো তোলো তোলো।
তোলো কি মাছ?
দাঁড়াও, ভালোই টানে।
ভালোই তো টানতে,
ও বাবা,
এই তো, এই তো
ভালোই টানতে।
দাঁড়াও,
খুচুন এই যে ভাই,
বড় মাছ আছে। কি মাছ?
বড় মাছ, বড় মাছ, বড় মাছ।
ই বাবা বড় স্বর্গদা,
এ বড় সরগোদা, বড় সরগোদা,
কত দূর দিয়ে টানতেছে,
বড় সরগোদা।
বড় সরগোদা।
কত দূর দিয়ে টানতেছে কত।
হ্যাঁ এরকম ডাকো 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 ডাকো।
ডাকো ডাকো, পরপর সরগোদা ডাকো।
চলে আসো, চলে আসো, আরো আসো।
দেখো, হ্যাঁ
সাইজ একদম বাম্পার সাইজ, তাই না?
জালে বের দিয়ে বাদিয়ে গেছে বসছি ভাই।
হ্যাঁ,
এই দেখো চারা এই যে থেকে গেছে বড়শিতে। ও
চিংড়ি মাছের চার,
দারুণ মাছ।
কি সুন্দর সত্যি।
দারুণ মাছ, সাইজ দারুণ সাইজ, চকো সাইজ।
হ্যাঁ
আয় আয় আয়, ঘন ঘন আয় তো।
বাহ, ডাকতেছে দেখো,
রেখে দাও, রেখে দাও।
Heavy size.
মাছ আছে দাদা।
চলো চলো।
তোলো তোলো তোলো, এই তো আমি সল গোটাচ্ছি।
বাবা দাও দাও, বিরাট সাইজ।
কি মাছ, কি মাছ? হ্যাঁ
উড়িয়ে চরকোতা কি সাইজে রে।
বড় সাইজ। তোলো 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 তোলো।
রে হ্যাঁ,
বাহ
দেখো সাইজ দেখো মাছের
বাবা
সত্যি।
বিশাল সাইজ, বিশাল সাইজ,
দাও দাও, আমি ছাড়াচ্ছি।
কাকা, সাইজ দেখেছ?
এক খুচুনি পুরো।
এই দেখো কি উঠেছে, ঝিনুক
কি
ঝিনুকে কিন্তু মুক্ত থাকে।
না, এসে ঝিনুক না।
শামুক,
সাইজ দেখেছো চরগোদা, বিরাট সাইজ মানে।
বিরাট সাইজ। এটা 1 কেজি হয়ে যাবে দাদা।
হ্যাঁ,
800 তো মানে ধরা বান্ধা।
ধরা বান্ধা।
ওরে বাবা, মুটে পাওয়া যাচ্ছে না
কি সাইজ বাবা, বড় সরগোদা।
হ্যাঁ না,
এই দেখো
কাকু।
হ্যাঁ
এই যে,
দেখো শুধু সাইজটা দেখো, পুরো
সাইজ দেখেছো,
এই দেখো,
মোচন মাছের মতো।
মসুর মাছের মতো মানে।
বিশাল সাইজ তো।
Heavy size.
আয় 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 আয়,
আয় লাইন দিয়ে আয়। বাহ,
দেখ গ্রাফি তো উঠে এসে তিনটে হয়েছে।
দেখি আমি একটু টানি।
হ্যাঁ না তুমি ধরো তিনটে।
তুমি অনেক সময় টানতেছো, দেখি আমি একটু টেনে দিই।
হাত লাল হয়ে যাচ্ছে, জলের টান আছে না, আর যেরকম রোদ্দুর মুখে লাগতেছে, রোদ্দুর খুব কষ্ট এই গরমে।
মা গো, দিস মা।
দাদা টান দাও, জল খাইনি একটু।
হ্যাঁ ভাই, মাছ আছে, মাছ আছে।
ও কি মাছ?
কি মাছ দেখি, বেশি বড় না। ওই খুসুন দাও, খুসুন দাও, খুসুন দাও, মাছ এসে গেছে।
মেদবাজের বাচ্চার মতো লাগছে তো।
মেদ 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 মেদ।
কালিমেদ।
হ্যাঁ
কাকা ছাড়া দাও,
হ্যাঁ ছাড়া দিচ্ছি।
ভাই, আমার বৌনি মেদ।
ঠিক আছে।
বাহ,
দাও বড়টা তোলো, বড় মেয়ের তোলো।
বড় তোলো 15 কিলো।
হ্যাঁ
হ্যাঁ
কি রোদ রয়ে, কি রোদ রয়ে, মারাত্মক রোদ।
এই যে মেদ মাছ, মেদ মাছের লেজটা হলুদ হয়, তাই তো কাকা?
হ্যাঁ এটা সাইজ ভালো আছে,
হ্যাঁ
হ্যাঁ, মেদটার সাইজ, মেয়েদের সাইজ একটু বড় হবে
তবেই তো মজা।
তো, সেই টালি মেদ।
হুম ও
ভাই একটা মাছ আছে খোটাচ্ছে, বড় বলতে আছে খুব বেশি।
বড়
এই বড় বড় সরকোতা সরকোতা
সরগোদা, বড় সরগোদা,
বড় সড়ো দাও কাকা, দারুণ সাইজ, দারুণ সাইজ,
এই দেখো।
ওরে বাবা সাইজ কি রে।
বিরাট সাইজ, বিশাল সাইজ।
হ্যাঁ
কাকা আগেরটার মতন কিন্তু।
ও ধরো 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 ধরো,
আস্তে আস্তে আস্তে।
কাটা লাগে, কাটা লাগে, কাটা লাগে।
দাঁড়াও দাঁড়াও,
ধরো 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 ধরো।
বিরাট সাইজ না,
বিরাট সাইজ মানে
হ্যাঁ
পাকা সাইজ পুরো।
পাকা সাইজ। এই কোথায় বাজে? ঠোঁটে।
উপরে ঠোঁটে। হ্যাঁ
একটু করে বাজেছিল।
ওই জন্য মাছ যেতে পারে না টোটো বাদলে।
ঠোঁটে বাজে যাতে পারে?
হ্যাঁ
কি সাইজ এ, বাম্পার সাইজ।
বিরাট সাইজ।
হ্যাঁ না রাখো।
আগেরটা মতো না?
হ্যাঁ
হ্যাঁ ওই তো পুরো দুটো একই সাইজ।
হ্যাঁ কিসে। তোলো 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 তোলো, বড়টা তোলো, বড়টা তোলো।
ভাই মাছ আছে একটা।
হ্যাঁ কি মাছ?
এই দেখো এই দেখো এই দেখো,
তোলো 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 তোলো। এটা দড়িতে পেঁচায় উঠেছে।
এ তো ভালো সিস্টেম।
দাঁড়া, ওরকম ধরে নিয়ে আসো, আমি ঘেটিটা ধরবো।
হ্যাঁ এই দেখো।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এটা এটা টাইনে ধরতে হবে, নাইলে এ লেজ তো হাতে ঢুকে দেয়, লেজের শক্ত খুব এর লেজ।
হ্যাঁ
এবার দড়ি কামড়া ধরেছে।
হুম
না কাঁকড়া মারা চারটা তো হয়ে যাচ্ছে নাকি কাকা?
হ্যাঁ
আগের দিনও একটা পাইলাম
দেখি, বাহ ঠিক আছে, খারাপ না, আগেরটা বেশি মোটা।
হ্যাঁ হ্যাঁ
যাও, জঙ্গল লালা হাতে লালা লালা করে দিছে।
ভাই এটা মাছ আছে, খোটাচ্ছে কুটকুট কুটকুট করে।
হ্যাঁ কি মাছ?
কি মাছ দেখি? এই ট্যাংরা ট্যাংরা ট্যাংরা
ট্যাংরা বড়।
সনগাগরা, বড় সনগাগরা,
সোনকাকড়া। ওই দেখো।
খেলা দেখাচ্ছে তো। বাহ, সাইজ ভালো,
হ্যাঁ
দারুণ সাইজ।
দারুণ সাইজ মানে।
দাদু সনগাগরার দেখা মিললো
হ্যাঁ
সনগাগরা
একটা।
দেখো সাইজটা দেখো মাছের, ভালো সাইজ।
সনগাগরা খুব ভালো মাছ, সাইজ
ভালো সাইজ তো,
হুম
ভালো, টেস্টও ভালো।
না দেখো,
দাও
কাকাইছে দেখো, বসি লেদ খুলে ফেলা দিচ্ছে।
ঠিক আছে না সাইজ?
হ্যাঁ দারুণ সাইজ।
একদম সুন্দর সাইজ।
এর এই দাড়ি দুটো কিন্তু শক্ত বিরাট।
বিরাট শক্ত মানে। আয় দিন ছোট বড় আয়, একটু ঘন ঘন আয় কি।
হ্যাঁ
হ্যাঁ ভাই এটা আসতেছে কি ছোট কুট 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 কুট।
ও কি তোলো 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 তোলো।
ও সে ট্যাংরা ট্যাংরা, এই যে চর গোদা।
কি মাছ? ট্যাংরা বাঁধিছে? ও সোয়ার গোদা তো, ছোট চরগোদা। এই তো বিরাট বড় সাইজ, চিংড়ি মাছ খাইছে না, পেট ফুলে গেছে। হ্যাঁ বিরাট বড় বড় স্বর্গদা।
তাও কম ভালো, খারাপ সাইজ না।
হ্যাঁ
আমরা বড় বড় পাইছি বলে ওটা মনে হচ্ছে।
হ্যাঁ দাও
না রাখো,
ধরো ধরো বড়টা ধরো।
বড় তো ওটার কথা তো এইসব জায়গা দিয়ে না আসলি না আইছে।
ভাই, ধরার জন্য তো আছে।
হ্যাঁ
চলো কি মাছ?
তোলো তোলো তোলো, কি মাছ?
না
ও সেই চরগোদা।
চরগোদা।
তাহলে বন্ধু মাঝি আর কাকা আবার বসি টানছো?
হ্যাঁ আরে অনেক বসি তো, আর স্রোত খুব তো, সবাই ভাগায় জোগায় টানি কি, তাহলে কষ্টটা সবার ভাগে পরে পড়বে, কম হবে, তাই তো?
হ্যাঁ না হ্যাঁ এই দেখো। হ্যাঁ
হ্যাঁ।
মাছ আছে দাদা।
মাছ আছে, তোলো তো, তোলো, বড় মাছ তোলো তো একটা, বড় মাছ তোলো,
বড় মাছ তোলো এবার। অনেকক্ষণ বাদে একটা তোলো না বড় মাছ
একটা বড় মাছ তোল রে ভাই।
তোলো।
খুশুন রেডি।
ই কান মাগুর, কান মাগুর, এ বড় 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 কান
কান্নাকুর বড় কান, বড় কান, কানমাগুর।
দাদা ধরো,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভালোই সাইজ।
ভালোই সাইজ।
ধারের গোড়া ধরো, বাবার দিয়ে ধরবা, বাবার দিয়ে, হ্যাঁ কাটার ফাঁক দিয়ে হাত ঢুকে দাও, হ্যাঁ হ্যাঁ সুন্দর করে ধরো।
ভালো না দোষ মুদোষ আছে। আস্তে আস্তে
এই আস্তে আস্তে কাইল মাগুর
সুন্দর কাইন মাগুর। একটা বড় তা আসলি
হ্যাঁ
হ্যাঁ মজা এসে যায়।
মজা এসে যায়।
তা মজা আসে যায় তো, এই তো মাছ পেয়ে বড় বড় দুটো থাকবে, আহা মজা আসবে কি।
ছাড়াই ফেলেছি। এই যে
সেই সাইজ
সাইজ মানে সেই সাইজ,
এই সাইজ,
হ্যাঁ
একদম চকো সাইজ, একদম চকো
এই সাইজ
চকো সাইজ একদম।
সাইজ।
গোলগাল।
হ্যাঁ,
গোলগাল আছে।
হ্যাঁ
দেখো হ্যাঁ
আয় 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 আয়, রাখো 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 রাখো। এই মাছ চলে আছে, মাছ চলে আছে, মাছ চলে আছে।
মাছ চলে এসে, তোলো তোলো তোলো, লাইন
হ্যাঁ তোলো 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 তোলো।
ভোলার দেখো কোথায় গাঁথিছে, দেখো
দাও। দেখো
কোথায় গাঁথিছে, দেখো
রাখো রাখো এখানে রাখো।
ওই দেখো কোথায় গাঁথিছে,
বাবা, কানের তো ঢুকিয়ে চলে আসে।
স্লিপ করে বাঁধিছে।
ভাই এই বসিটা রাখার,
ওই ওই যে সাইড রাখো,
আচ্ছা রাখো ওখানে রাখো। দেখো কাকু কোথায় কোথায় দেবা দিছে রে।
হ্যাঁ ওই যে গাল মিস করে এই পাশে ঢুকে গেছে।
এই যে
ওটা বলা।
কোটে ভোলা।
কোটে ভোলা।
কোটে ভালো।
না কাকা তোলো, ঘন তোলো, ঘন।
হ্যাঁ হ্যাঁ, বেলাও যাচ্ছে ডুবে, ওদিকে বেলা যাচ্ছে ডুবে রে।
যাক কানমাগুর একটা হলো।
সন্ধ্যে বেজে তুলতে না মাছ আছে।
মাছ আইছে, তোলো তোলো তোলো।
তোলো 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 তোলো।
ও বাবা,
বাবা
কি মাছ?
ও বিশাল বড়।
বিশাল বড় চাকন লাগবে
এরা ভোলা, কোটে ভোলা।
হ্যাঁ
ঠিক আছে।
না?
কোটে ভোলা।
কোটে বলার সাইজ ভালো এমনি, চোখা সাইজ।
হ্যাঁ
বড় মাছ কই?
এই নাও,
বড় মাছ তো দেখা পাই না, সব কোটে ভোলা।
এই যে, হ্যাঁ ডাকতেছে। বড়টা ডাক, বড়টা ডাক,
মা বাবার ডাক না।
মা বাবার ডাক।
ও বা কাকা
হ্যাঁ
ও না রাখো রাখো,
শেষ হয়ে গেল তো। তোলো তোলো তোলো, মাছ করে তোলো বাবা।
হ্যাঁ চলবো।
সন্ধ্যা হয়ে গেল আজকে।
হ্যাঁ গ্রামে উঠে গেল, আর লাস্টে দিকে কিছু হলো না।
আচ্ছা
আর বড় মাছের ভিতরে ওই একটা কাইন মাছ পড়েছে, আর যা পড়েছে একদম খারাপ মাছ পড়েনি, ব্যাপক
ভালো।
মাছ যা পাইছো ভালো।
মাছ পড়েছে। কি দারুণ মাছ আজকে।
হ্যাঁ
তাহলে এই গ্রামে তোলা হয়ে গেল না বাবা? তোলো তোলো মাছ তোলো তোলো তোলো।
না
এই জায়গাতে।
হ্যাঁ
দেখ চরগদা, চরগদাগুলো কিন্তু দারুণ সাইজ কাকা, Heavy size.
হ্যাঁ দারুণ।